প্রতিদিনকার মতো আজও মর্নিং ওয়াকে বেরিয়েছি। আজ হাঁটছি খুলনার মুজগুন্নি আবাসিক এলাকার প্রধান সড়ক ধরে বয়রায় চার রাস্তার মোড়ের দিকে। হঠাৎ অজানা এই গাছটি দেখতে পেলাম। গাছটি খুলনা বন বিভাগের সীমানার মধ্যে ওরাই লাগিয়েছে। কৌতূহলবশত কাছে গেলাম, দেখতে পেলাম গাছটির মাঝ বরাবর ফুলে ফুলে সাজানো, যেন সৃষ্টিকর্তা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছেন। গাছটির ফুল থেকে খুব সুন্দর সুঘ্রাণ ছড়িয়ে পড়ছে। আমার হাত আমাকে বলে দিল গাছটির ভিডিও ধারণ করতে। আমি শুরু করলাম। সৃষ্টিকর্তা আমাদের জন্য যে কত সুন্দরভাবে তার সৃষ্টিকে সাজিয়ে রেখেছেন, এখনও কত অজানা রয়ে গেছে জানার। এবার দরকার গাছটির নাম জানার। রাস্তার পাশে চায়ের দোকানদার খুব ভালো চা বানান। এই এলাকার সবাই তাকে জামাই বলে ডাকেন। তার শরণাপন্ন হলাম। ভিডিওটার শেষ অংশে তার সাক্ষাৎকারে গাছটির নাম জানতে পারলাম। প্রিয় ভিউয়ার্স, আপনারাও জানুন এই সুন্দর গাছটি সম্পর্কে। আচ্ছা, এই যে গাছটা কি গাছ এটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা পাহাড়ি গাছ, নাগালিঙ্গম।
নাগালিঙ্গম।
জি,
তা গাছটা তো ফুলগুলো এত সুঘ্রাণ, এত ভালো লাগছে দেখতে। এটা লোকে কি চেনে মোটামুটি এটা?
এ নাম সবাই জানে না, কেউ বলে মহুয়া।
হ্যাঁ, মহুয়া। আচ্ছা,
হ্যাঁ, আসলে এর অরিজিনাল নাম হয়েছে নাগালিঙ্গম।
হ্যাঁ, নাগালিঙ্গম।
জি, বন বিভাগের গাছ।
জি, ও এটা বন বিভাগ।
হ্যাঁ, দেখার মতো সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
আর নাগালিঙ্গম বলার অর্থ হয়েছে ফুলটা ঠিক নাগ নাগের যেরকমের ফানা ধরে, ফুলটা ঠিকই ওইরকমের ফানা ধরা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এই গাছে কি সাপটা আসে নাকি এ ধরনের কিছু?
না, তা তো আমি দেখি না, আসতেও তো পারে, ফুলের কাছে তো সাপ থাকে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো ঠিক আছে, আপনি ভালো থাকেন। আমি জেনে নিলাম, আমিও।
জি, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা।